Viewers, welcome back to my another new video. In this video, I am going to discuss an important topic, that is uh, conditional sentence. বিভিন্ন পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে, আর আমি এই ভিডিওর মাধ্যমে Conditional Sentence কিভাবে আপনি আয়ত্ত করতে পারবেন সে সম্পর্কে বলবো। চলুন শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফলো করবেন, আর যারা সাবস্ক্রাইব অথবা ফলো করেছেন তাদের অনেক ধন্যবাদ। ওকে, তাহলে Conditional Sentence হচ্ছে শর্তযুক্ত বাক্য। এখন ইংলিশে চার ধরনের শর্তযুক্ত বাক্য আমরা পাই, যেগুলোকে first conditional, second conditional, third conditional এবং জিরো কন্ডিশনাল নামে ডাকা হয়। তো আমরা সবগুলো Conditional Sentence কিন্তু ইফ দ্বারা শুরু হয়, একটা হ্যাড দ্বারা শুরু হবে। পরীক্ষাতে Conditional Sentence-এর একটা অংশ আসবে, সে অংশ দেখে আপনাকে অ্যান্সার করতে হবে। চলুন শুরু করি। তাহলে প্রথমে ফার্স্ট কন্ডিশনাল এর স্ট্রাকচার দেখে নেব। ফার্স্ট কন্ডিশনাল স্ট্রাকচার দেখে নেবো আমরা, এটা স্ট্রাকচার কিভাবে হবে। ইফ থাকবে, ইফ ইফের সাথে থাকবে প্রেজেন্ট, ইফের সাথে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য হবে। কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য ইফের সাথে, তার সাথে ফিউচার ইনডিফিনিট টেন্সের বাক্য হবে। এটাই ফার্স্ট কন্ডিশনের শর্ত। তাহলে এক্সাম্পল দেখে নেব। ইফ, ইফের সাথে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটা বাক্য লিখব, if he comes, if he comes, তারপর এখানে কমা দেব, তারপর ফিউচার ইনডিফিনিট টেন্সের একটা বাক্য লিখব। যদি if he comes, যদি সে আসে আমি যাব, I will go. এটা ফার্স্ট কন্ডিশনালের আমরা এক্সাম্পল দেখলাম। যে সেকেন্ড কন্ডিশনাল এর বাক্য আমরা দেখব, স্ট্রাকচার দেখব। সেকেন্ড কন্ডিশন, আচ্ছা বরাবর সেকেন্ড কন্ডিশন কিন্তু অবশ্যই ইফ দ্বারা শুরু হবে। স্ট্রাকচার if, ইফের সাথে এখন টেন্স চেঞ্জ হবে, এখানে ইফের সাথে পাস্ট, পাস্ট টেন্স হবে, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স, ইফের সাথে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তারপর দ্বিতীয় ক্লজ, তারপর দ্বিতীয় ক্লজ অর্থাৎ মেইন ক্লজ আমরা যেটা রেজাল্ট ক্লজ যেটা সেটা করব, সাবজেক্ট বসাবো, তারপর এখানে কুড হবে, কুড অথবা উড, উড অথবা মাইট বসানো যায়, মাইট বসবে। তারপর ভার্বের মূল ভার্বের আমরা এক নম্বর ফর্ম লিখব। এই এই স্ট্রাকচারের সেকেন্ড কন্ডিশন আমরা তৈরি করব। ওকে, তাহলে প্রথমে ইফ, ইফের সাথে past indefinite tense, if he লিখবো, উপরের বাক্যে আমরা পাস্ট ফর্মে লিখবো কেম, if he কেম, এখানে কমা দেব, তারপর সাবজেক্ট লিখবো, সাবজেক্ট I করব। যদি সে আসতো, এখান থেকে আমি উডটা নিব, যে কোনো একটা নিতে নেওয়া যায়, উড, আচ্ছা I would, তারপর ভার্বের এক নম্বর I go, এই if he came I would go. এরকম আরো অনেক এক্সাম্পল আছে, আমরা এই স্ট্রাকচারটা মনে রাখবো, এভাবে করব। কিন্তু আমরা এই যে সেকেন্ড কন্ডিশনে দুইটা স্ট্রাকচার পাই, দুই ধরনের বাক্য হয় সেকেন্ড কন্ডিশনে। এটা আমরা এ ধরবো, আর একটা বি, বি ধরবো। এখানে তারপর ওয়ার থাকবে, ওয়ার প্লাস এক্সটেনশন যোগ, তারপর সেকেন্ড কন্ডিশন অনুযায়ী প্রথমে সাবজেক্ট, এই স্ট্রাকচারটাই হবে, যোগ উড অথবা কুড অথবা মাইট যোগ সাবজেক্টের এক নম্বর ফর্ম। এটা আমরা বি ধরবো। তাহলে আমরা সেকেন্ড কন্ডিশনে দুই ধরনের বাক্য পাবো। দ্বিতীয় স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা দেখব যে এই স্ট্রাকচার দ্বারা অবাস্তব কল্পনা বুঝাবে এবং ওয়ার থাকবে, অর্থাৎ সাবজেক্টের পরে ওয়ার থাকবে, আর অর্থ অবাস্তব কল্পনা, অবাস্তব ইচ্ছা, আকাঙ্ক্ষা, যেটা পূরণ হবার নয়, এই ধরনের একটা কামনা বাসনা এই ধরনের বাক্যের মাধ্যমে প্রকাশ পায়। ওকে, তাহলে ইফ দেখুন, তারপর subject I, if I were, এখানে ওয়ার দেব, if I were a rich man, rich man, যদি আমি যদি আমি ধনী হতাম, তাহলে ইফের সাথে ওয়ার থাকবে, ইফ ক্লজের সাথে ওয়ার থাকবে, অবাস্তব কল্পনা বুঝাবে। তারপর সাবজেক্ট এই স্ট্রাকচার অনুযায়ী এখানে উড বসবে, I would, I would buy, B U Y, buy a car, দেখুন, এই যে রেজাল্ট ক্লজে সাবজেক্ট, সাবজেক্ট পরে উড বসছে, তারপরে এই স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্টের মূল ভার্বের না বুঝেছে। এই অনুযায়ী ফার্স্ট কন্ডিশন এবং সেকেন্ড কন্ডিশন এর বাক্যগুলো আমরা মনে রাখবো, স্ট্রাকচার মনে রাখবো, তাহলে পরীক্ষায় পারবো। ভিউয়ার্স, আজকে আলোচনা এই পর্যন্ত। Thanks for watching this video. Bye bye.